আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছি আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভাষা আন্দোলনের মূল চেতনা ছিল স্বাধিকার প্রতিষ্ঠা, মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা YOUNUS. নতুন খেলার হুঁশিয়ারি BNP নেতা জয়নুল আবেদিনের, গৃহযুদ্ধের দিকে যেতে পারে দেশ, বললেন জিএম কাদের। ডলারের বিকল্প ভাবলেই ১৫০% শুল্কের খড়গ, আমেরিকা বিরোধী ব্রিক্সকে প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি। FBI পরিচালক হলেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমেরিকা বিরোধীদের ধরে আনার হুঙ্কার। ইউক্রেনে রাশিয়ার হাত থেকে বাঁচাতে ৩০,০০০ সেনা পাঠাতে পারে ইউরোপ ও ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য রাষ্ট্রভাষা আন্দোলন সূচিত হলেও এর মূল চেতনা স্বাধিকার প্রতিষ্ঠার জন্য ছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. ২১শে ফেব্রুয়ারি রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে বক্তৃতা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য রাষ্ট্রভাষা আন্দোলন সূচিত হলেও এর মূল চেতনা ছিল স্বাধিকার প্রতিষ্ঠা। এটি ছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির আন্দোলন। তিনি বলেন, দ্রুত গতিতে নতুন পৃথিবী সৃষ্টি করে চলেছেন তারা, এজন্য নিত্য নতুন প্রযুক্তি প্রধানত দায়ী। প্রযুক্তির প্রাধান্যের সঙ্গেই ভাষার প্রাধান্য আসে। ডক্টর YOUNUS বলেন, যে দেশের প্রযুক্তি পৃথিবীতে প্রাধান্য অর্জন করতে থাকবে, তার সঙ্গে প্রাধান্য অর্জন করতে থাকবে প্রযুক্তিদাতা দেশের ভাষা। সারা পৃথিবী এই ভাষা শেখার জন্য ঝাঁপিয়ে পড়বে। যে দেশ পৃথিবীতে নেতৃত্ব দেবে সে দেশের ভাষার জন্য সারা পৃথিবী ঝুঁকে পড়বে। তিনি আরও বলেন, প্রযুক্তি ছাড়াও যে কোনো একটি দিক থেকে জাতি নেতৃত্ব দিতে পারলে সে দেশের প্রতি মানুষের আগ্রহ বাড়বেই। প্রধান উপদেষ্টা বলেন, বিভিন্ন দেশে শৈশবে পড়ার সময় মাতৃভাষার পাশাপাশি একটি ভিন্ন ভাষা শেখা বাধ্যতামূলক করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পাঠক দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে বইমেলা। শুক্রবার থেকে এই দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকে। মেলা বাড়ার সাথে সাথে মেলার যেন তিল ধরনের ঠাঁই নেই। সরেজমিনে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা গেছে, আগত দর্শনার্থীরা স্টল ঘুরে বিভিন্ন বই দেখছেন, কেউ কেউ পছন্দের বই সংগ্রহ করছেন। এছাড়া কয়েকটি স্টলে পাঠকদের সাথে লেখকদের আড্ডা দিতেও দেখা যায়। এদিকে মেলায় দর্শনার্থীরা আনাগোনা বাড়ানো লেখক, প্রকাশক ও বিক্রেতারা খুশি। বিগত দিনগুলোতে বিক্রির হার কিছুটা কম থাকলেও ২১শে ফেব্রুয়ারি বই বিক্রি যেন বেড়েছে জানান সংশ্লিষ্টরা। মেলার শেষ কয়েকদিন বিক্রি আরও বাড়বে বলেও প্রত্যাশা করেন তারা।
নিউ ইয়র্কে যথাযোগ্য মর্যাদায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। BANGLADEsh সোসাইটি ছাড়াও একাধিক সংগঠন এই দিনটি উপলক্ষে নানা আয়োজন করে। দেশের ক্রান্তিকালে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে আহ্বান জানান যুক্তরাষ্ট্র প্রবাসী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও যুক্তরাষ্ট্রে যথাযোগ্য মর্যাদায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। নিউ ইয়র্ক সিটির উডসাইডে BANGLADEsh সোসাইটির আয়োজন ছিল সবচেয়ে বড়।
We got our own elected official.
সংগঠনের সভাপতি আতাউর রহমান সেলিম অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন। এই সময় তিনি BANGLADEsh কমিউনিটি যে কোনো প্রয়োজনে সোসাইটির পাশে থাকবে বলে জানান। একই সাথে বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্য নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানান আতাউর রহমান সেলিম।
আজকের এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রত্যেকটি সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে BANGLADEsh সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কমিউনিটির জনপ্রিয় মুখ গোল্ডেন এইজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ। এতে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত BANGLADEsh এর কনসাল জেনারেল নাজমুল হুদা। এমন একটি চমৎকার আয়োজনের প্রশংসা ঝরে পড়ল তার কণ্ঠে।
অক্ষর, এটির আমি শুভ মোড়ক উন্মোচন করছি। আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন সব সম্মানিত সুধীবৃন্দকে সাথে নিয়ে। ধন্যবাদ।
অনুষ্ঠানের মঞ্চে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান, সহসভাপতি কামরুল ইসলাম সহ সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শিশুদের চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করেন অনুষ্ঠানের বিশেষ অতিথি assemblyman Steven Raga.
Bangladeshi Society and great to see friends here, community leaders here in Woodside. For those who I have not met yet, I'm Assemblymember Steve Raga. I represent this neighborhood, this part of Woodside, Elmhurst, and a little bit of Jackson Heights. Proud to co-sponsor and pass International Mother Language Day in the Assembly this year.
পরে রাত 12টা 1 মিনিটে বিভিন্ন সংগঠনের উদ্যোগে মঞ্চের অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অতিথিরা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন এই সময় ফুল দিয়ে শ্রদ্ধা জানান। প্রবাসের মাটিতে বাংলা ভাষাকে তুলে ধরতে এমন আয়োজন প্রতি বছর করার দাবি জানান অতিথিরা। এদিকে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। জ্যাকসন হাইটস বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শহীদ বেদিতে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এই সময় সংগঠনের সভাপতি গিয়াস আহমেদ, সাধারণ সম্পাদক তারেক হাসান খান, নিউ ইয়র্ক স্টেট BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার সহ অন্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশি আমেরিকান, BANGLADEsh টা আমাদের একদম আমাদের রন্ধ্রে রন্ধ্রে। তো আমরা চাই যে বাংলা ভাষা, কৃষ্টি কালচার এগিয়ে যাক নিউ ইয়র্কে, এবং এটার জন্য আমরা আজকে এখানে।
যে বাংলাদেশি বা বাংলা ভাষা বিশ্বে ইতিমধ্যে সুপ্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা আগামীতে আরো শক্তিশালী একটি কমিউনিটি গড়ে তুলতে পারবো এই বাংলা ভাষাকে সামনে রেখে।
Sourav Imam, IBTV, New York.
নানা সীমাবদ্ধতায় মুখ থুবড়ে পড়েছে পার্বত্য চট্টগ্রামে মাতৃভাষায় ক্ষুদ্র নৃগোষ্ঠী শিশুদের প্রাথমিক শিক্ষা কার্যক্রম। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের তথ্য বলছে, দেশে এখন বিলুপ্তির পথে ১৪টি নৃভাষা। এই অবস্থায় লাখো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন শিক্ষাবিদরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভাষা বহমান নদীর মতো প্রতিনিয়ত ভাঙা গড়ার মধ্য দিয়ে যায়। ভাষার সঙ্গে জড়িয়ে আছে মানবজাতির হাজার বছরের সংস্কৃতি ও ঐতিহ্য। নদী যেমন কোথাও বাধা পেলে ধীরে ধীরে মরে যায়, তেমনি ভাষাও একসময় বিলুপ্ত হয়। মূলত একটি ভাষার মৃত্যু মানে কোনো একটি ক্ষুদ্র জনগোষ্ঠীর মাতৃভাষারও বিলুপ্তি। সময়ের বিবর্তনে ঠিক সেই বিলুপ্তির শিকারেই পরিণত হয়েছে BANGLADESH এর কয়েকটি ক্ষুদ্র জনগোষ্ঠীর মাতৃভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী BANGLADESH এর বিলুপ্তপ্রায় ভাষার সংখ্যা মোট ১৪টি। এই বিলুপ্তপ্রায় ভাষা কোনো রকমে বেঁচে আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর গুটি কয়েক প্রবীণ সদস্যদের মাঝে। অন্যান্য সংখ্যাগরিষ্ঠ ভাষার প্রভাবে নৃগোষ্ঠীগুলোর নতুন প্রজন্মের কাছ থেকে হারিয়ে যাচ্ছে এই সব মাতৃভাষাগুলো। চলুন বিলুপ্তপ্রায় সে ভাষাগুলোর ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। সিলেটের সীমান্ত ঘেঁষা পাহাড়ি এলাকায় কন্দ সম্প্রদায়ের বসবাস। এই সম্প্রদায়ের ভাষার নাম কুই। বর্তমানে মাত্র ৪ জন বয়োজ্যেষ্ঠ এই ভাষায় কথা বলতে পারেন। খাড়িয়া। BANGLADESH এর শ্রীমঙ্গলে মংরা বস্তিতে প্রায় ১০০রও বেশি পরিবারের মাতৃভাষা খাড়িয়া, কিন্তু এ ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে মাত্র দুজন। কোডা। BANGLADESH এর সংখ্যাগরিষ্ঠ কোডা ভাষী গ্রামগুলো হচ্ছে রাজশাহী বিভাগের কুন্দং এবং কৃষ্ণপুর। কিন্তু সাম্প্রতিক সময়ে কোডা বাংলার সঙ্গে মিশে একাকার হয়ে গেছে। দু একজন প্রবীণদের মুখে কিছু কোডা শোনা গেলেও তরুণদের সবাই বাংলাতেই কথা বলেন। মুন্ডারি। BANGLADESH এ মুন্ডারি ভাষার ব্যবহার দেখা যায় খুলনার কয়রা উপজেলার উত্তর ও দক্ষিণ বেদকাশী ইউনিয়নে, ডুমুরিয়া এবং সাতক্ষীরার শ্যামনগর, দেবহাটা ও তালা উপজেলার বিভিন্ন গ্রামগুলোতে। কোল। একদম আলাদা মুন্ডা ভাষা হলেও কোল এবং কোডাকে মুন্ডারির মিশ্র ভাষা হিসেবে বিবেচনা করা হয়। কোলদের গ্রাম সবচেয়ে বেশি রয়েছে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বরেন্দ্র অঞ্চলে এবং রংপুরের বাবুডাইংয়ে। মালতো। পাবনার ঈশ্বরদীর দাশুড়িয়া ইউনিয়নের মারমি পল্লীর অধিবাসীদের প্রথম ভাষা মালতো। এছাড়া নাটোর, রাজশাহী ও নওগাঁ জেলাতেও রয়েছে মালতোদের বসবাস।
সৌরা। ভারতের সীমান্ত পিলার ও ত্রিপুরা বনবাজার থেকে ২০০ গজ দূরত্বে BANGLADESH এর শ্রীমঙ্গলের রাজঘাট ইউনিয়নের সৌরাপল্লী। এই গ্রাম পরম যত্নে আগলে রেখেছে ২২টি সৌরা পরিবারকে। এছাড়া উত্তরবঙ্গের রংপুরেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সৌরারা। খুমি। বান্দরবানের রুমা, থানচি এবং রোয়াংছড়িতে খুমি ভাষায় কথা বলেন অল্প কিছু মানুষ। চাক। বান্দরবানের দুর্গম পাহাড়ে ছড়া অঞ্চলগুলোই এখন এই চাকদের নিবাস। সুরপ্রধান চাক ভাষা সাহিত্যে বেশ সমৃদ্ধ হলেও লেখায় তেমন প্রচলন না থাকায় এখন বিপন্ন হতে চলেছে। এছাড়া পাংখোয়া, রেমিংটচ্চ, খিয়াং, লালেং, লুসাই ভাষাও BANGLADESH থেকে বিলুপ্তির পথে। IBTV USA, New York.
2018 সালের বিতর্কিত ভোটে 64 জেলায় দায়িত্বে থাকা পুলিশ সুপারদের ওএসডি ও বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ফেসবুকে একটি পোস্টে এই তথ্য জানানো হয়। বলেন, 2018 সালে রাতের ভোটের নির্বাচনে 64 জেলার দায়িত্বে থাকা এসপিদের ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। সঠিক জনপ্রতিনিধি পেতে চাইলে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। যাদের মদদে ফ্যাসিবাদের ডালপালা ছড়িয়েছে তাদের উপড়ে ফেলার বিকল্প হতে পারে না। এদিকে আওয়ামী লীগ আমলের বিতর্কিত 2014, 2018, 2024 সালে নির্বাচনের ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ওইসব কর্মকর্তা এখন যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব পদে রয়েছেন। জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তবে তিনি কারাগারে যেতে চাইলে তার সামনে লাখ লাখ নেতাকর্মী দাঁড়িয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় আয়োজনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী এসব কথা বলেন নেতৃবৃন্দ। সেখানে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, ফ্যাসিস্ট সরকার তো তাকে দফায় দফায় জেলে নিয়েছে, তাকে দীর্ঘ সময় জেলে রেখে পরীক্ষা নিরীক্ষা করেছে, তাই ফ্যাসিস্ট সরকারের সময় জেলে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে। এখন এই দেশবাসীর সাক্ষী থাকুক, ফ্যাসিজমের বিদায়ের পরও আবার একই ব্যক্তি জেলে যাচ্ছে। এদিকে বৃহস্পতিবার জামায়াত ইসলামীর নেতা ATM Azharul ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদন শুনানির জন্য কার্য তালিকায় এসেছিল। মামলাটি 9 নম্বর তালিকায় ছিল, কিন্তু 5 নম্বর আইটেম পর্যন্ত শুনানি করতেই আদালতের সময় শেষ হয়ে যায়, ফলে মামলাটি সময়ের অভাবে শুনানি হয়নি। নির্বাচনে দেরি হলে ষড়যন্ত্র হবে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। কিসের আলামত শুরু হলো, কিসের ইঙ্গিত শুরু হলো, কেন বিলম্ব, কেন নির্বাচনের তারিখ ঘোষণা হচ্ছে না বলেও প্রশ্ন করেন তিনি। শুক্রবার নোয়াখালী সেনবাগ শহীদ মিনারে ফুল দেওয়ার আগে সাংবাদিকদের কাছে এই প্রশ্ন করেন জয়নাল আবেদিন। হাজারো BNP নেতাকর্মী যারা ১৬ বছর আত্মাহুতি দিয়েছেন, জুলাই আগস্টে যারা জীবন উৎসর্গ করেছে, তাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS কে উদ্দেশ্য করে তিনি বলেন, কারো কান কথা নয়, যারা BANGLADESH কে কোনো কালে স্বীকৃতি দেয়নি, যারা ৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ১৬ ডিসেম্বরের বিজয় দিবস, ২৬ মার্চের স্বাধীনতা দিবসের কর্মসূচিতে তাদের কোনোদিন দেখা যায়নি। আজকে আবার তারা ষড়যন্ত্রের হাত পেতে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ফারুক বলেন, BNP ক্ষমতার জন্য নির্বাচন নয়, BNP এমন নির্বাচন চায় যেখানে মৃত ব্যক্তিরা ভোট দেবে না, যেখানে হাসিনার মতো ১৫৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। তাই তারেক রহমান এমন নির্বাচন চায় যে নির্বাচন দিনের ভোট রাতে নয়, যে নির্বাচন ২০২৪ সালে ভাইয়ে ভাইয়ে নির্বাচন করেছেন। তাই তারেক রহমান বলেছে, বিলম্বিত নয়, বিলম্বিত হলেই ষড়যন্ত্র হবে। তিনি অন্যান্য রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, কিছু কিছু দল বলতে শুরু করেছে আগে সংস্কার, আগে ইউনিয়নের নির্বাচন, এসব টালবাহানা BNP মানবে না। দেশের মানুষের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, অন্তর্বর্তী সরকার কোনো নিরাপত্তা দিচ্ছে না। এই অবস্থা চলতে থাকলে দেশে গৃহযুদ্ধের দিকে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। রাজধানীর বনানীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। জিএম কাদের বলেন, আবেগ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না, কিছু লোক নিজেদের ইচ্ছামতো দেশ পরিচালনা করছে। সংসদ এখন নেই, তাই জবাবদিহিতার প্রশ্ন ওঠে না। বিচার বিভাগে এখনও দলীয় প্রভাব রয়েছে। এ সময় সরকারকে বৈষম্যহীনতাভাবে রাষ্ট্র চালানোর আহ্বান জানান তিনি। তিনি বলেন, যে কারণে ২৪ আন্দোলন হয়েছিল তা এখনও বাস্তবায়ন হয়নি। স্বাধীনতার পর এখনও গণতন্ত্রের চর্চা করা যায়নি। বৈষম্যের বিরুদ্ধে আমাদের আরও আন্দোলন করতে হবে বলে মন্তব্য করেন তিনি। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের পুনরুজ্জীবন প্রশ্নে সন্ত্রাসবাদ বিষয়ে BANGLADESH কে সতর্ক করেছে ভারত। BANGLADESH এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে গত সপ্তাহে ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত বৈঠকে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য জানিয়েছেন। জয়সওয়াল বলেন, মাস্কাটে ওই বৈঠকে BANGLADESH এর পররাষ্ট্র উপদেষ্টা সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গটি তুলেছিলেন। সেখানে তৌহিদ হোসেনকে সন্ত্রাসবাদের স্বাভাবিকরণ করাটা BANGLADESH এর উচিত নয় বলে জানান জয়শঙ্কর। ২০১৬ সালের সেপ্টেম্বরে জম্মু কাশ্মীরের উরিতে ভারতীয় সেনাবাহিনীর শিবিরে সন্ত্রাসবাদী হামলার পর থেকে সার্ক সম্মেলন গতি হারায়। ওই হামলার দায়ে পাকিস্তানের উপর চাপিয়ে ভারত তখন বলেছিল, সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, কয়েকজন উপদেষ্টার মন্তব্য এবং BANGLADESH এর সঙ্গে তাদের সম্পর্কের উপর এর প্রভাব কি করতে পারে তা পর্যবেক্ষণ করা হচ্ছে। অবশ্যই সহযোগিতামূলক নয়। নির্দিষ্ট মন্তব্যের প্রভাব কি হতে পারে তা নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের ভাবা উচিত। BANGLADESH এর জুলাই গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতৃত্ব বদলে বিভিন্ন পক্ষের রাজনৈতিক চাপ বা পরামর্শ উপেক্ষা করেই এগোতে চাইছে দলটি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ পদে শেখ হাসিনার জায়গায় পরিবর্তনের কোনো চিন্তা নেই দলটির ভেতরে। দেশে বিদেশে পালিয়ে বা আত্মগোপনে থাকা দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের অস্থিরতা লেগেই আছে। সবশেষ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে হামলার ঘটনা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। সেই ঘটনা প্রকাশ্যে এনেছে ছাত্রদল, ছাত্রশিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সংগঠনের দ্বন্দ্ব। হামলার ঘটনার জন্য শিবির এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সরাসরি দায়ী করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এর মধ্যে নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন তা নিয়েও জামায়াত BNP র ও বৈষম্য বিরোধীদের দ্বন্দ্ব চলছে। জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই BNP স্থানীয় নির্বাচন চায় না, তবে জামায়াত বলছে আগে স্থানীয় নির্বাচন হতে হবে, তাও এখনই নয়, প্রয়োজনীয় সংস্কার শেষে। ৫ আগস্টের পর থেকে যখন দেশ আওয়ামী লীগ শূন্য, ঠিক তখনই প্রকাশ্যে দ্বন্দ্বে নেমে পড়েছে দেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দল জামায়াত BNP. যদিও জামায়াত এখনও তাদের নিবন্ধন ফিরে পায়নি, এ নিয়ে অপরাজনীতি চলছে বলে অভিযোগ দলটির। দেশের পরিস্থিতি যখন এমন, তখনও একের পর এক অডিও বার্তা দিয়ে যাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষ বার্তায় তিনি জানিয়েছেন, অপেক্ষা করুন, আমি দেশে ফিরে YOUNUS দের বিচার করব, নিহত পুলিশ কর্মীদের হত্যার বিচার করা হবে। তার এমন বার্তাকে সুযোগ সন্ধানী বলছেন অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের ফাটল দেখা দেওয়ায় সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। এরই মধ্যে তারা ছোট ছোট করে বিভিন্ন কর্মসূচিও বাস্তবায়নের চেষ্টা করছে। দিয়েছিল হরতালও, যদিও এর প্রভাব একেবারেই পড়েনি। সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আব্দুন নূর তুষার আইবিটিভির টকশোতে বলেন, এখন আর সংস্কারে নজর নেই কারও, সবারই চিন্তা ক্ষমতা দখল আর জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নেওয়া, যা কোনোভাবেই দেশের ভবিষ্যতের জন্য মঙ্গলজনক নয়। বিশ্লেষকরা বলছেন, দেশের বৃহত্তর স্বার্থে ফ্যাসিস্ট বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই, কারণ এর মাধ্যমে সুবিধা খুঁজবে আওয়ামী লীগ। তারা যে কোনো সময় অস্থিরতা তৈরি করতে পারে। আর শেখ হাসিনা যে বারবার ঢুকে পড়ার কথা বলছেন, এটাকেও সহজভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ ভারত BANGLADESH এর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে বসে নেই। মোদী সরকার চাইবে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে এবং তাদের স্বার্থ হাসিল করতে। IBTV USA, New York.
BRICS জোটের দেশগুলোর উপর ১৫০% উচ্চ মূল্যের শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি সদস্য দেশগুলোর সঙ্গে কোনো ধরনের বাণিজ্য না করার স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যেখানে প্রতিবন্ধকতা সেখানেই বাণিজ্য শুল্কের দেয়াল তুলে দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্ববাজারে ডলারের আধিপত্য ধরে রাখতে এবার চোখ রাঙালেন ব্রিক্সের ওপর। রাজধানী ওয়াশিংটন ডিসির রিপাবলিকান গভর্নরের অ্যাসোসিয়েশন এক সভায় যোগ দেন ট্রাম্প। এ সময় ডলারের বিকল্প আনার চিন্তা করা ব্রিক্স জোটের দেশগুলোর উপর ১৫০% উচ্চ মূল্যের শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি।
পাশাপাশি সদস্য দেশগুলোর সঙ্গে কোনো ধরনের বাণিজ্য না করারও স্পষ্ট বার্তা দেন ট্রাম্প। তিনি বলেন, ব্রিক্স ডলারের বাজার ধ্বংস করার চেষ্টা করছে। তারা একটি নতুন মুদ্রার প্রচলন করতে চায়, হয়তো বা চীনা ইউয়ান ব্যবহারে আগ্রহী তারা। যদিও ট্রাম্পের এই হুঁশিয়ারির পর এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ব্রিক্সের সদস্য দেশগুলো। পশ্চিমা বলয় থেকে নিষ্কৃতি পেতে বিকল্প অর্থনৈতিক জোট হিসেবে ব্রিক্সের জন্ম। ২০২৩ সালের ডলারের পরিবর্তে নতুন অভিন্ন মুদ্রা প্রচলনের প্রস্তাব করেন ব্রিক্সের সদস্য দেশ ব্রাজিল, চীন, ভারত, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকার নেতারা। আর সেখান থেকেই সূত্রপাত ব্রিক্স ও যুক্তরাষ্ট্রের সরাসরি দ্বন্দ্বের। শুধু ব্রিক্সকে হুঁশিয়ারি দিয়ে ক্ষান্ত হননি ট্রাম্প, টিপ্পনি কাটেন কানাডাকেও। বলেন, অটোমোবাইল, তেল, গ্যাস সহ পুরো দেশের ৯৫% পণ্য তারা যুক্তরাষ্ট্র থেকে নেয়। সেই হিসেবে কানাডা যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে গেছে বলে দাবি করেন তিনি। কানাডার বাসিন্দারা তাদের জাতীয় সঙ্গীত পছন্দ করেন। এ বিষয়ে সামনে আমরা একটি চুক্তি করব। আমার মনে হয় যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যের জাতীয় সঙ্গীত হিসেবেও কানাডা গানটা আমরা ধরে রাখতে পারি। একই দিন মার্কিন শিক্ষা ব্যবস্থা নিয়েও কথা বলেন ট্রাম্প। নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেনের মতো যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা অনেক ভালো হবে বলে আশ্বাস দেন তিনি। IBTV USA, New York.
অজ্ঞাত সংখ্যক কর্মী ছাঁটাইয়ের উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। এই কর্মীরা সিআইএর রিক্রুটিং ও ডাইভার্সিটি নিয়ে কাজ করে থাকেন। সংস্থাটির সাবেক কর্মকর্তাদের মতে সিআইএর ইতিহাসে এটি হবে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী ছাঁটাইয়ের অন্যতম ঘটনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ তার অজ্ঞাত সংখ্যক কর্মীকে চাকরিচ্যুত করার উদ্যোগ নিয়েছে। এই কর্মীরা সংস্থাটির রিক্রুটিং ও ডাইভার্সিটি নিয়ে কাজ করে থাকেন। সিআইএর সাবেক কর্মকর্তারা বলেছেন, সংস্থাটির ইতিহাসে এটিই হবে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী ছাঁটাইয়ের অন্যতম ঘটনা। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দেশের কেন্দ্রীয় সরকারের জনশক্তিতে বৈচিত্র্যের সন্নিবেশ ঘটানো বা ডাইভার্সিটির প্রচেষ্টা নিষিদ্ধ করে এক নির্বাহী আদেশ জারি করেছেন। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সম্ভাব্য গণছাঁটাইয়ের ওই উদ্যোগ তার এ আদেশেরই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। বাধ্যতামূলক প্রশাসনিক ছুটিতে থাকা কর্মকর্তাদের গত শুক্রবার ডাকতে শুরু করে সিআইএ। এরপর তাদের পদত্যাগ করতে বলা হয়, নয়তো বরখাস্তের শিকার হতে হবে বলে জানায়। তবে দ্রুতই এই পদক্ষেপ স্থগিত করেন একটি ফেডারেল আদালত। কর্মীদের এভাবে গণহারে ছাঁটাইয়ে সিআইএর উদ্যোগের ওপর সাময়িক স্থগিতাদেশ দেওয়া হবে কিনা সে বিষয়ে আগামী সোমবার ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়ার একজন বিচারকের শুনানি করার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নীতিতে বদল আনতে প্রেসিডেন্টরা মাঝে মধ্যেই বিভিন্ন আদেশ দিয়ে থাকেন। তবে যেসব কর্মী আগের প্রশাসনের অগ্রাধিকারমূলক কাজ এগিয়ে নিয়ে যান, তাদেরকে চাকরিচ্যুত করার ঘটনা বিরল, এমনটাই বলছেন সাবেক কর্মকর্তারা।
সবশেষ ১৯৭৭ সালে বড় ধরনের কর্মী ছাঁটাইয়ের পদক্ষেপ নিয়েছিল সিআইএ। ওই সময় প্রেসিডেন্ট জিমি কার্টার সংস্থাটিকে গোপন তৎপরতা থেকে বেরিয়ে আসার নির্দেশ দেন। প্রেসিডেন্টের আদেশের পর সংস্থাটির তৎকালীন পরিচালক স্ট্যান্সফিল্ড টার্নার এমন তৎপরতায় নিয়োজিত ১৯৮ জন কর্মীকে বরখাস্ত করেন।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা federal bureau of investigation FBI এর প্রধান হিসেবে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। একই সঙ্গে সংস্থাটির স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায় বিচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হিসেবে পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার সেনেটে ক্যাশ প্যাটেলের মনোনয়ন চূড়ান্ত হয়েছে। রিপাবলিকান নিয়ন্ত্রিত সেনেট ৫১-৪৯ ভোটে ক্যাশ প্যাটেলকে এই পদে অনুমোদন দিয়েছে। FBI প্রধান হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান প্যাটেল। FBI প্রধান বলেন, পুরুষ ও নারীদের সঙ্গে কাজ করে তার এমন একটি FBI পুনর্গঠন করবেন যাতে আমেরিকানরা গর্ব করতে পারে। যারা আমেরিকানদের ক্ষতি করতে চাইছেন তাদের জন্য এটি সতর্ক বার্তা বলে মনে করেন তিনি। এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাদের ধরে আনবে বলেও হুঁশিয়ারি দেন FBI প্রধান। ২০১৬ থেকে ২০২০ সাল পর্যন্ত ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলর কর্মকর্তা ছিলেন ক্যাশ। তখন পেন্টাগনের চিফ অব স্টাফও ছিলেন তিনি। ১৯৮০ সালে নিউ ইয়র্কের ক্যাশ প্যাটেলের জন্ম। বেড়ে উঠেছেন পূর্ব আফ্রিকায়। তাঁর প্রকৃত নাম কেশব প্রমোদ প্যাটেল। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতির পর কিয়েভকে রক্ষার জন্য ইউক্রেনে ৩০,০০০ সেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করছে ইউরোপ। ইউক্রেন যুদ্ধের অবসানে রুশ ও মার্কিন আলোচনার মধ্যে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে গত সপ্তাহে সৌদি আরবের রাজধানী রিয়াদে রুশ ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে প্রথম ধাপের বৈঠক অনুষ্ঠিত হয়। ওই আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়া হয়। চলতি মাসের শেষে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই নিয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে। শান্তি চুক্তির আলোচনায় কিয়েভকে বাদ দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে পুতিন বলেছেন, যুদ্ধ বন্ধের আলোচনা থেকে ইউক্রেন বাদ যাবে না। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে কিয়েভকে সামরিক ও রাজনৈতিক সব ধরনের সহায়তা দিয়ে আসছে ইউরোপ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিরতিতে পৌঁছালে রাশিয়ার সম্ভাব্য যে কোনো হামলা থেকে কিয়েভকে কিভাবে রক্ষা করা যায় সেটাও বিবেচনা শুরু করেছে জেলেন্সকির পশ্চিমা মিত্ররা। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন মতে, ফ্রান্স ও ব্রিটেন সহ ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে ৩০,০০০ সেনা পাঠাতে পারে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আকাশ ও নৌ সেনারা থাকবে বলেও খবর পাওয়া গেছে। এদিকে যুদ্ধবন্ধের বিষয়ে চলমান আলাপ আলোচনার মধ্যেও থেমে নেই ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি আক্রমণ। ইউক্রেনের দোনেস্ক, ঝাপোরিজিয়া, খেরসন ও লুহানস্ক অঞ্চলে অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী।
এছাড়া গত বুধবার ইউক্রেনের ওডেসায় রুশ বাহিনীর হামলায় আহত হন বেশ কয়েকজন। হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্রের অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে শত শত বাসিন্দা। পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনও। IBTV USA, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতীয় ইসলামী চিন্তাবিদ ও বক্তা ডক্টর জাকির নায়েকের প্রকাশ্য বক্তৃতা দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে মালয়েশিয়া। 2019 সালে সাময়িকভাবে তাকে এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছিল। তবে বর্তমানে এই সংক্রান্ত কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুন ইসমাইল। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন বলেন, সরকার জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতায় দেওয়ার বিষয়ে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। 2019 সালে একটি সাময়িক নিষেধাজ্ঞা ছিল, তবে এটি কার্যকর নেই। এর আগে দেশটির সংসদ সদস্য RSN রায় এ বিষয়ে প্রশ্ন করেন। 2019 সালে পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে কথিত গ্যাগ অর্ডার জারি করা হয়েছিল বলে অভিযোগ ছিল। 2019 সালে কোতা বারুতে এক ভাষণে জাকির নায়েক মালয়েশিয়ার হিন্দু ও চীনা সম্প্রদায় সম্পর্কে মন্তব্য করেছিলেন। তিনি বলেছেন, মালয়েশিয়ার হিন্দুরা ভারতের মুসলমানদের তুলনায় 100 গুণ বেশি অধিকার ভোগ করেন, তবুও তারা মালয়েশিয়ার সরকারকে সমর্থন করার পরিবর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেশি বিশ্বাস করে। চীনা সম্প্রদায় নিয়ে তার মন্তব্য ছিল, মালয়েশিয়া চীনাদের পুরনো অতিথি হিসেবে দেখে, তাদের দেশে ফেরত পাঠানো উচিত। এসব বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে প্রকাশ্যে বক্তব্য দেওয়া থেকে নিষিদ্ধ করা হয়। আগামী 1 মার্চ যদি রমজানের চাঁদ দেখা যায় তাহলে এটি একটি বিরল দিন হবে, যা 33 বছর পর ঘটে। 28 ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে। ওই দিন চাঁদ দেখা দিলে 1 মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আর কয়েকদিন পরই শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান মাস। আগামী ১ মার্চ যদি রমজানের চাঁদ দেখা দেয়, তাহলে এটি একটি বিরল দিন হবে, যা ৩৩ বছর পর পর ঘটে। ২৮ ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে। ওই দিন চাঁদ দেখা দিলে ১ মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। ১ মার্চ আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সাধারণত চন্দ্রবর্ষ পঞ্জিকা ও সৌরবর্ষ পঞ্জিকার হিসাব আলাদা হওয়ায় রমজান মাস প্রতি বছর ভিন্ন দিন ও মাসে শুরু হয়। তবে এবার দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একই সময় হবে, যা খুবই বিরল। জ্যোতির্বিদরা বলছেন, ২৮ ফেব্রুয়ারি রাতে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে প্রথম তারাবির নামাজ পড়া হবে। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে।
এবার খেলার সংবাদ।
315 রানের বড় লক্ষ্যে শুরুটা যেমন দরকার ছিল সেটা পায়নি আফগানিস্তান। টপ অর্ডারের ব্যর্থতার ধারা অব্যাহত রেখেছে মিডল অর্ডারও। অনেকেই ছোট ছোট শুরু পেলেও ইনিংস বড় করতে পারেনি কেউই। চারে নেমে এক প্রান্তে আগলে রেখে শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন রহমত শাহ। তবে রহমতের সেই প্রতিরোধের পরেও বড় জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। করাচিতে চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে 107 রানের জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। টস জিতে ব্যাট করতে নেমে প্রথমে ইনিংসে 315 রান করে প্রোটিয়ারা। জবাব দিতে নেমে 43 ওভারে 3 বলে 208 রানে অল আউট হয়েছে আফগানিস্তান। শেষ করব IBTV USA এর প্রাইম টাইম। শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। ভাষা আন্দোলনের মূল চেতনা ছিল স্বাধিকার প্রতিষ্ঠা, মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা YOUNUS. নতুন খেলার হুঁশিয়ারি BNP নেতা জয়নুল আবেদিনের, গৃহযুদ্ধের দিকে যেতে পারে দেশ, বললেন জিএম কাদের। ডলারের বিকল্প ভাবলেই 150% শুল্কের খড়গ, আমেরিকা বিরোধী ব্রিক্সকে প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি। FBI পরিচালক হলেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমেরিকা বিরোধীদের ধরে আনার হুঙ্কার। ইউক্রেনে রাশিয়ার হাত থেকে বাঁচাতে 30,000 সেনা পাঠাতে পারে ইউরোপ ও ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম NEWS. শেষ করছি সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।